আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু চলে আসছি এই যে শোরুমে, ঠিক আছে? এখানে আসলাম, এই যে আমার কাকা আছে। কাকা কাকা কিন্তু এই যে কম্বল ভাঁজ করতেছে, এই যে দেখেন ভাঁজ করতেছে কাকা।
মানে কিপটা কাকা, কাকার নাম কিপটা।
এই যে এই যে এই যে এখানে দেখেন, এই যে কাকা কিছু বলেন, কি অবস্থা, ভালো আছেন?
কিপটা কাকা, কিপটা কাকা গো,
কাকা রেট করছে সেটা আপনাদেরকে সব রেডি দিব আমরা, সমস্যা নাই।
একশো নব্বই টাকা,
কিন্তু এটা হ্যাঁ একশো কত সত্তর কাকা, ইয়া পঞ্চাশ, একশো পঞ্চাশ, লাস্টে ষাট।
একশো নব্বই টাকা মাল গো, একশো নব্বই টাকা মাল, বুঝলেন না?
আমরা দরাদরি করে ষাট করছি কাকার সাথে, একশো ষাট টাকা করে আপনাদের কম্বল কিনতেছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো এটা। হ্যাঁ, তো আমরা আসলেই এভাবে আছি, সবার সাথে দিতে চাই, আমরা গরিব মানুষদের সাহায্য সহযোগিতা করতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে সুমন ভাই আছে, ঠিক আছে, এই যে সুমন ভাই,
বেটা খুব কিপটা কাকা, খুব কিপটা কাকা, বুঝছেন? হ্যাঁ, কিপটা কাকা।
কাকা একদম কিপটা না?
দেয় না, সারা না। বহুত কষ্ট করে কইলাম যে গরিব মাসে করে দান করবো, কথাই শোনে না।
এক দুই তিন চার পাঁচ
কোনটা কালার গুলো খুব সুন্দর
দশ,
জি অবশ্যই।
আছে,
দেখেন এই যে কম্বলের দোকান আমরা চলে আসছি, কালার কিন্তু অনেক সুন্দর, ফিল ফিল কালার আছে।
কালার গুলো খুব সুন্দর।
এই যে দুই আমি একটু দেখাই কালারগুলো আপনাদের, এই কাকা গুনতেছে, দেন দেন আর এ করেন না, বাচ্চা বাচ্চা সুন্দর দেখে দিয়ে দেন কাকা, ঠিক আছে ইনশাল্লাহ।
উনিশ বিশ একুশ বাইশ তেইশ
তুমি ছোট video করলা না বড় video?
তো আমরা আসলে সবার পাশে এভাবে থাকবো, প্রতি বছর আমরা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন প্রতি বছর মানুষদের এইভাবে
বস মাল
হুম,
সাহায্য সহযোগিতা করতে পারি,
এনে পঁচিশটা হয়েছে আর পাঁচটা নিয়ে যেতেছি গোডাউন থেকে, কিছু গোডাউন।
পাঁচটা।
ঠিক আছে? তো কাকা ইনশাল্লাহ আমাদের জন্য আরো গোডাউনতে মাল আনতে গেছে, তো আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য করতেছি এবং আপনাদের পাশে আছি আমরা, ঠিক আছে? এখানে আমি একটু যদি বাজারগুলো আপনাদেরকে দেখাই, এই যে বাজার দেখেন, এই যে এখানে আমরা চলে আসছি, এখানে অনেক আমরা চলে আসছি, ঠিক আছে? এখানে চলে আসার পর কিন্তু আমরা কিনতেছি, আর সুমন ভাই আছে আমরা। তো এখানে কিন্তু এই যে আমরা এগুলো নিয়ে নিচ্ছি বস্তা, এটা হলো কান টুপি, টুপি, হ্যাঁ সবাইকে একটা করে টুপি দেওয়া হবে, কম্বল দেওয়া হবে, ঠিক আছে? এছাড়া আরো অনেক কিছু আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? আমরা আপনারা যারা আমাদের পাশে আছেন, পাশে থাকবেন, আমি চাই সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে আছি, ঠিক আছে? তো আমাদের যত ফ্যামিলির লোকজন আছে আপনাদেরকে সাপোর্ট করার জন্য আমরা আছি, আপনারা আমার পাশে থাকবেন। এভাবে আমরা এগিয়ে যেতে চাই, সবাই সবার পাশে থাকবো, ঠিক আছে? সবসময় সবাইকে ভালোবাসা দিতে চাই, একে অপরের পাশে থাকবেন। তো একে অপরের সাথে থাকার জন্য কিন্তু আমরা অবশ্যই এখানে আসছি। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? তো এরপরে কিন্তু আমরা নেক্সট টাইমে কিন্তু নেক্সট উদ্যোগ যেটা নিচ্ছি আমরা সেটা কিন্তু করব, ঠিক আছে? তো এভাবেই আসি থাকবো, এই যে আমরা আসছি এখানে, এই বাজারে চলে আসছি, ঠিক আছে? এই দোকানে আসছি, যদিও দোকানের নাম হচ্ছে সততা ম্যানশন টু, সততা ম্যানশন টু থেকে আমরা কিন্তু ক্রয় করলাম এই আমাদের কম্বলগুলো, আর আমাদের টুপি ক্রয় করছি সে অন্য সাইড থেকে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে থাকবেন, পাশে থাকবেন। আজকের মধ্যে এখানে নিচ্ছি, আবার নেক্সট video করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুমন ভাই কিন্তু ওই যে পিছনে দেখতেছেন, সুমন ভাই video করা ব্যস্ত রয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।